মথুরাপুরে এক মহিলাকে ছাদ থেকে ফেলার অভিযোগ উঠছে। এই মুহূর্তে আশঙ্কাজনক মঙ্গলা, তবে দুষ্কৃতীদের বিরুদ্ধেও তোলপাড়। মথুরাপুরে মহিলাকে ছাদ থেকে ফেলার অভিযোগ উঠে আসছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কেটিভি বাংলা একেবারে একটা মহিলাকে ছাদ থেকে ফেলে দেওয়ার একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি গোপাল। গোপাল, একটা মহিলাকে দেখা যাচ্ছে যে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, কি অভিযোগ উঠে আসছে?
কতটা অমানসিক হতে পারে, কতটা হিংস্র হতে পারে, আমরা একদম তার এক্সক্লুসিভ ছবি কিন্তু তুলে ধরছি, যেখানে দেখা যাচ্ছে মথুরাপুরের পারিবারিক গন্ডগোলের জেরে এক মহিলাকে ছাদের উপর থেকে শূন্যে তুলে ছুড়ে ফেলা হলো নিচেতে। এত বড় অমানবিক ঘটনার সাক্ষী শুধু হাজার হাজার মানুষ। তোমাকে একটা কথা বলবো, মথুরাপুরে পারিবারিক গন্ডগোল, অর্থাৎ জায়গা জমি নিয়ে এক পারিবারিক গন্ডগোল। সেই পারিবারিক গন্ডগোল ঘটে মথুরাপুরের দেবীপুর অঞ্চলের তেঁতুলবেড়িয়া গ্রামে। সেখানে অনিল পাইকের পাঁচ ছেলে দুই মেয়ে, তাদের মধ্যে অবস্থিত থাকা জায়গা নিয়ে বিজেপি ভাগাভাগি না করে সেই জায়গার উপর অনিল পাইক এবং তার ছেলে নিত্যরঞ্জন পাইক ঘর করছিলেন বলে একটা অভিযোগ। স্বামী বাড়িতে না থাকায় পাঁচু গোপাল পাইকের স্ত্রী তাকে বাধা দিতে যায়, অর্থাৎ মঙ্গলা হালদার। ঝন্টু বাধা দিতে গেলে বেধড়ক মারধর হয়। ইতিমধ্যে রূপালী হালদার ছাদে উঠে গিয়ে বাধা দেয়, আর ছাদে উঠে দিয়ে বাধা দিতে গেলেই একদম কিভাবে নৃশংসভাবে তাকে ছাদ থেকে ফেলে দেওয়া হলো পায়ে, একদম এক্সক্লুসিভ ছবি কিন্তু আমাদের উঠে আসছে, সেই তাকে ফেলে দেওয়ার ছবি। এই ছবি একদম অমানবিকতার ছবি। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে সেখানে গেছে, তবে অভিযুক্তরা কেউ নেই বাড়িতে, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই গৃহবধূ।
ধন্যবাদ গোপাল। একদম আপনারা দেখলেন যে কিভাবে একটা মহিলাকে তার বাড়ির ছাদের উপর থেকে ফেলে দেওয়া হয়েছে। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি কেটিভি বাংলা, কিন্তু এই হাড় হিম করা ঘটনা, এটা অমানবিক একটি ছবি ধরা পড়েছে একদম বলা যেতে পারে মথুরাপুর থেকে। মথুরাপুরে মহিলাকে ছাদ থেকে ফেলার অভিযোগ, পারিবারিক ঝামেলার কারণেই তাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে।